যখন কেউ তোমার জীবন দুর্বিষহ করে তোলে, তখন চাণক্যের এই আটটি কথা মনে রেখো। যখন কেউ তোমার জীবন দুর্বিষহ করে তোলে, যখন জীবনের প্রতিটি মুহূর্ত বোঝার মতো মনে হয়, যখন তোমাকে পতনের ষড়যন্ত্র চারদিক থেকে লুকিয়ে থাকে, তখন প্রথমেই যে জিনিসটি মানুষের হৃদয় ভেঙে দেয় তা হল তার রাগ, এবং তাদের মন ক্রোধে ভরে যায়। এমন পরিস্থিতিতে মানুষ কি করে? তারা হয় আত্মহত্যা করে অথবা সেই ব্যক্তির উপর প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করে। কিন্তু সত্যি বলতে এই দুটি পথই বোকামি। কেন? কারণ যে তোমাকে ধ্বংস করতে চায় তার জন্য সবচেয়ে বড় বিজয় হল নিজেকে ধ্বংস করা। আর যদি তুমি রাগের বশে কিছু ভুল করো, তাহলে ক্ষতি কার হবে? তুমি। চাণক্য বলেছেন যে শত্রুকে পরাজিত করার সবচেয়ে বড় অস্ত্র হল তরবারি নয়, বুদ্ধি। একবার ভেবে দেখো, চাণক্য কে ছিলেন? একজন সাধারণ ব্রাহ্মণ, যার কোনো সম্পদ ছিল না, কোনো সেনাবাহিনী ছিল না, কোনো শক্তি ছিল না। কিন্তু সেই একই চাণক্য কি করেছিলেন? তিনি মগধের সমগ্র শক্তিকে কাঁপিয়ে দিয়েছিলেন। তিনি নন্দ রাজবংশকে উৎখাত করেছিলেন এবং চন্দ্রগুপ্ত মৌর্যকে সিংহাসনে অধিষ্ঠিত করেছিলেন। কিভাবে? তরবারি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে। তাই যখন কেউ তোমার জীবন দুর্বিষহ করে তোলে, প্রথমেই বুঝতে হবে যে শক্তি দিয়ে যুদ্ধ জেতা যায় না। যুদ্ধ চিন্তা ভাবনা, কৌশল এবং ধৈর্য দিয়ে জেতা যায়। কিন্তু অপেক্ষা করো বন্ধুরা, আমরা তোমাদের জন্য ভিডিও তৈরিতে অনেক পরিশ্রম করেছি, যাতে তোমরা অন্তত একটি লাইক এবং একটি সুন্দর মন্তব্য করতে পারো। চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যেখানে এই ভিডিওটি দেখছো সেখানে মন্তব্যে আমাদের জানাও। ভিডিওটি চালিয়ে যাও। এমন পরিস্থিতিতে চাণক্য আমাদের প্রথমে যা শেখান তা হলো আবেগ নিয়ন্ত্রণ। যখন কেউ তোমাকে হয়রানি করে, যখন কেউ বারবার তোমাকে আঘাত করে, তখন রাগ হওয়া স্বাভাবিক। কিন্তু মনে রাখবেন, যদি তুমি রাগের বশে কোনো পদক্ষেপ নাও, তাহলে খেলা শেষ। চাণক্য বলেন, রাগ একজন ব্যক্তিকে অন্ধ করে দেয়। যেদিন তুমি তোমার রাগ নিয়ন্ত্রণ করো, তুমি জয়ের প্রথম দরজা খুলে দাও। দ্বিতীয়ত, যখন কেউ তোমার জীবন দুর্বিষহ করে তোলে, তখন তাদের বাস্তবতা বুঝো। কেন? কারণ তারা তোমার অগ্রগতিতে ঈর্ষান্বিত হয়, তারা তোমার আত্মবিশ্বাসে বিরক্ত হয়, তারা তোমার উপস্থিতিকে হুমকি স্বরূপ মনে করে। এর মানে হল তুমি সমস্যা নাও, সমস্যা হলো তাদের চিন্তা ভাবনা। আর যখন তাদের শত্রুর চিন্তা ভাবনাই তাদের দুর্বলতা, তখন সেই দুর্বলতাকে অস্ত্রে পরিণত করুন। যদি তারা তোমাকে নিচে নামাতে চায়, তাহলে নিজেকে এতটা উঁচু করে তুলুন যে তাদের প্রচেষ্টা অসৎ হয়ে ওঠে। অনেকে প্রশ্ন করেন, যে ব্যক্তি দিনরাত হয়রানের শিকার হয় সে কিভাবে এত শান্ত এবং শক্তিশালী থাকতে পারে? উত্তর হল ধৈর্য।
মনে রাখবেন, যে ব্যক্তি ধৈর্য হারিয়ে ফেলে সে খেলার বাইরে। চাণক্য বলেন, সময়ই সবচেয়ে বড় অস্ত্র। সঠিক সময় আঘাত করো। যদি আজ সুযোগ না পাও তাহলে ঠিক আছে, সময় আসতে দাও। এমন একদিন আসবে যখন সেই একই ব্যক্তি তোমার কাছে আবেদন করবে। তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে উন্নত করো। যখন কেউ তোমাকে হয়রানি করছে, তখন তাদের সবচেয়ে বড় আশা হলো তুমি ভেঙে পড়ো, কাঁদতে থাকো এবং অভিযোগ করতে থাকো। কিন্তু যদি তুমি সেই সময় নিজেকে উন্নত করতে শুরু করো, তোমার শক্তি বাড়াও এবং তোমার দক্ষতা নিয়ে কাজ করো, তাহলে বুঝতে হবে যে তুমি তোমার শত্রুকে পরাজিত করার জন্য প্রস্তুতি শুরু করেছ। চাণক্য বলেন, যতক্ষণ না তুমি শক্তিশালী হও, কেউ তোমার কথা শুনবে না। আর ক্ষমতা কেবল অর্থের বিষয় নয়, এটি জ্ঞান, আত্মবিশ্বাস এবং নেটওয়ার্কিং সম্পর্কে। আজকের পৃথিবী বুদ্ধিমত্তা সম্পন্নদের। তাই যখন কেউ তোমার জীবন দুর্বিষহ করে তোলে, প্রথমে এত শক্তিশালী হওয়ার সংকল্প করো যে আগামীকাল সেই ব্যক্তি আমার নাম উচ্চারণ করতে ভয় পাবে, তোমার পথে দাঁড়ানো তো দূরের কথা। আর এই শক্তি রাতারাতি আসে না, এটি পড়াশোনা, সঠিক মানুষের সাথে সংযোগ স্থাপন এবং সঠিক কৌশল বিকাশের মাধ্যমে আসে। এখন চাণক্যের আরেকটি গভীর নীতি, তোমার শত্রুর দুর্বলতাগুলি চিহ্নিত করো। প্রত্যেক ব্যক্তিরই দুর্বলতা থাকে। কেউ লোভী, কেউ অহংকারী, কেউ মিথ্যাবাদী, কেউ ঝাঁকজমকপূর্ণ। যদি তুমি তাদের দুর্বলতাগুলি শনাক্ত করো, তাহলে তাদের পরাজিত করা সহজ হবে। কিন্তু মনে রাখবেন, তাড়াহুড়ো করে কাজ করবেন না। প্রথমে তাদের চুপচাপ অবজার্ভ করুন, তাদের অভ্যাসগুলি বুঝুন, তাদের সম্পর্কগুলি পর্যবেক্ষণ করুন, তাদের বক্তব্য শুনুন। চাণক্য বলেছেন যে তথ্য ছাড়া আক্রমণ করা বোকামি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখন কেউ তোমার জীবন দুর্বিষহ করছে, তখন চুপ থাকতে শেখো।
মানুষ সবচেয়ে বড় ভুল করে, সব জায়গায় কান্নাকাটি করে। তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, বন্ধুদের কাছে অভিযোগ করে, কিন্তু বুঝতে হবে যে এই সব করে তুমি তোমার কার্ড প্রকাশ করে ফেলছ। চাণক্য বলেছেন, সবসময় তোমার পরিকল্পনা গোপন রাখতে। যদি তোমার মনের কথা বেরিয়ে আসে, তাহলে খেলা শেষ। তাই চুপ থাকো, ধৈর্য ধরো এবং সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করো। এটাই জয়ের প্রথম ধাপ। মনে রেখো, যদি কেউ তোমার জীবনকে দুর্বিষহ করে তোলে, তাহলে সেটা তোমার শক্তির কারণে। কেউ দুর্বল ব্যক্তিকে কষ্ট দেয় না। তাই সেই সময় নিজেকে আরও শক্তিশালী করো। তারা যত বেশি তোমাকে নিচে নামিয়ে আনার চেষ্টা করবে, তত বেশি তুমি উঠে দাঁড়ানোর জন্য প্রস্তুত হবে। আর যখন সময় আসবে, তখন একবার আঘাত করো, এমন আঘাত যা তারা সারা জীবন মনে রাখবে। কিন্তু এই আক্রমণ তরবারি নয়, মন দিয়ে করা উচিত।
আগের অংশে আমরা শিখেছি যে যখন কেউ তোমার জীবনকে দুর্বিষহ করে তোলে, তখন তোমার প্রথম অস্ত্র হল ধৈর্য এবং নীরবতা। কিন্তু শুধু নীরবতাই কি যথেষ্ট? একেবারেই না। নীরবতাই প্রস্তুতি, এটা জয়ের শুরু। কিন্তু যুদ্ধ কেবল প্রস্তুতি দিয়েই জয়লাভ করা যায় না। যুদ্ধে জয়লাভের জন্য সঠিক সময় সঠিক কৌশল ব্যবহার করা অপরিহার্য। আর এটাই ছিল চাণক্যের সবচেয়ে বড় শক্তি। তিনি কখনো চিন্তা না করে কোনো পদক্ষেপ নেননি। তাহলে এখন প্রশ্ন হল, চাণক্যের সেই আটটি গভীর শিক্ষা কি যা আপনাকে এই পরিস্থিতিতে রক্ষা করতে পারে? এখানে আমি আপনাকে সেগুলি এমনভাবে ব্যাখ্যা করব যাতে আপনি তাৎক্ষণিকভাবে আপনার জীবনে প্রয়োগ করতে পারেন। প্রথমত, আপনার শত্রুকে কখনো বলো না যে আপনি বিরক্ত। চাণক্য বলেন, কখনো আপনার অনুভূতি কাউকে দেখাবেন না, কারণ এটিই আপনার সবচেয়ে বড় দুর্বলতা। যখন আপনার প্রতিপক্ষ দেখে যে তাদের কাজ আপনাকে দুঃখিত করছে, আপনার রাগ বাড়ছে, তখন তারা আরও শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু আপনি যদি সম্পূর্ণ শান্ত থাকেন, হাসতে থাকুন এবং আপনার জীবনযাপন চালিয়ে যান, তাহলে তাদের সমস্ত কৌশল বৃথা যাবে। মনে রাখবেন, নীরবতা কেবল আপনার কণ্ঠস্বরটা দমন করার জন্য নয়। নীরবতা একটি শিল্প। এটি এমন একটি শিল্প যা আপনার মুখে হাসি ধরে রাখে এবং আপনার হৃদয় অশান্তি সত্ত্বেও কাউকে অবহিত করে না। দ্বিতীয়ত, আপনার শত্রুর উদ্দেশ্য চিনুন। তাদের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে আগে থেকে ধারণা করুন। একজন ব্যক্তি তখনই বিপজ্জনক হয়ে ওঠে যখন আপনি তাদের কৌশল বুঝতে পারেন না। কিন্তু যদি তুমি তাদের চিন্তাভাবনা পড়ো, তাহলে তারা তোমার চোখের সামনে উন্মোচিত হবে। চাণক্য বলেছেন যে অন্যদের মন পড়তে পারে এমন একজনকে পরাজিত করা অসম্ভব। তাই যখন কেউ তোমার জীবনকে দুর্বিষহ করে তুলছে, তখন তোমার রাগ কাটিয়ে ওঠো এবং তাদের কৌশলের দিকে মনোযোগ দাও। তারা কার সাথে দেখা করে, তারা কার সাথে কথা বলে, তাদের দুর্বলতা কি, তাদের শক্তি কি, এই সব জেনে রাখো। এই তথ্য তোমার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠবে। তৃতীয়ত, তোমার কাজ এবং তোমার মনোযোগ ত্যাগ করো না। মানুষ যখন মন খারাপ করে, তখন সবচেয়ে বড় ভুল হল তারা তাদের আসল লক্ষ্য ভুলে যায়। তারা তাদের কেরিয়ার, ব্যবসা, পড়াশোনা ত্যাগ করে এবং সেই ব্যক্তির ওপর মনোযোগ দেয় যে তাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। এই ভুল তোমাকে ধ্বংস করে। চাণক্য বলেন যে কেবল সেই ব্যক্তিই হেরে যায় যে তাদের লক্ষ্য থেকে বিচ্যুত হয়। অতএব যদি কেউ তোমার জীবনকে দুর্বিষহ করে তোলে, তাহলে তাদের ভুলে যাও এবং তোমার মনোযোগ দ্বিগুণ করো। তারা যত বেশি তোমাকে থামানোর চেষ্টা করবে, তত বেশি তাদের মধ্যে অগ্রগতির আবেগ তৈরি হবে। যখন তুমি এগিয়ে যাবে, তখন তার সমস্ত কৌশল স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যাবে। এখন আমি তোমাকে একটা গভীর কথা বলি। যদি তুমি তোমার শত্রুর উপর প্রতিশোধ নিতে চাও, তাহলে তাকে উপেক্ষা করো এবং নিজেকে এত বড় করো যে সে ক্ষমতা থেকে সংকুচিত হয়ে যায়। চাণক্য বলেন যে সবচেয়ে বড় প্রতিশোধ হল তোমার প্রতিপক্ষকে অপ্রাসঙ্গিক করে তোলা। যখন তুমি এত বড় হয়ে যাও যে সে তোমার সামনে দাঁড়াতে পারবে না, তখন সেটাই হবে তার সবচেয়ে বড় পরাজয়। সে তোমাকে থামানোর জন্য যথাসাধ্য চেষ্টা করতে পারে, কিন্তু যদি তুমি থেকে যাও তাহলে সেটা তার জয়, আর যদি তুমি পালিয়ে যাও তাহলে সেটা তার পরাজয়।
কিন্তু এসব শুনতে সহজ শোনালেও করা কঠিন। যখন কেউ তোমাকে বারবার আঘাত করে, তখন হৃদয় প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। আর এখানেই সবচেয়ে বড় ভুল হয়, মানুষ এই রাগের মধ্যে ভুল সিদ্ধান্ত নেয়। তাই চাণক্য বলেন, সত্য কখনো কৌশল হতে পারে না। রাগের মধ্যে নেওয়া সিদ্ধান্ত সবসময় তোমাকে পতনের দিকে ঠেলে দেয়। অতএব রাগকে অস্ত্র নয়, জ্বালানিতে পরিণত করুন। এটাকে তোমার কঠোর পরিশ্রমের মধ্যে নিয়ন্ত্রণ করো। এটাই সঠিক পথ। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি আসে।
কিন্তু কাউকে এটা দেখতে দিও না যে তুমি একা। মানুষ যখন কাউকে একা দেখে, তখন তারা তাদের বেশি কষ্ট দেয়। এই কারণেই চাণক্য বলেন, নেটওয়ার্ক তৈরি করো, সম্পর্ক গড়ে তোলো, এমন মানুষ খুঁজে বের করো যারা কঠিন সময়ে তোমার পাশে দাঁড়াতে পারে। কিন্তু মনে রেখো, তোমার গোপন কথা সবাইকে বলো না। চাণক্য বিশ্বাস করে তোমার পরিকল্পনা নিজের মধ্যেই রাখতে, কারণ যেদিন তোমার পরিকল্পনা অন্যদের কাছে পৌঁছাবে, সেদিন তোমার খেলা শেষ। অতএব বিশ্বাস করার ব্যাপারে সতর্ক থাকো। এখন আমি তোমাকে আরেকটি কথা বলি যা চাণক্য বারবার বলেছেন, কখনো তোমার শত্রুকে অবমূল্যায়ন করো না এবং তার শক্তিকে কখনো অবমূল্যায়ন করো না। কারণ প্রায়শই মানুষ এই ভেবে অসাবধান হয়ে পড়ে যে অন্য ব্যক্তি কিছুই করতে পারবে না, কিন্তু এই ভুলই তোমার পতনের দিকে নিয়ে যায়। অতএব সর্বদা সতর্ক থাকো। চাণক্য বলেন, যদি তোমার শত্রু দুর্বল হয় তাহলে তাকে আরও দুর্বল করো, যদি সে শক্তিশালী হয় তাহলে তার শক্তি ধ্বংস করার জন্য সঠিক সময়ের জন্য অপেক্ষা করো, কিন্তু সরাসরি সংঘর্ষে জড়াও না, কারণ তার মুখোমুখি হলে জয় হবে না, বরং কেবল নিজের ক্ষতি হবে। আর হ্যাঁ, আজই একটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে এত মূল্যবান করে তোলো যে তুমি অন্য কারো চেয়ে কম মূল্যবান নও। যখন তোমার নাম সবার মুখে মুখে, যখন তুমি জ্ঞানের অধিকারী, যখন তোমার চিন্তাভাবনা মহান, তখন পৃথিবী তোমাকে উপেক্ষা করতে পারবে না। আর এটা কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমেই অর্জন করা সম্ভব। তাই যখন কেউ তোমাকে নিচে নামানোর চেষ্টা করে, তখন নিজেকে এতটাই মহান করে তোলো যে তাদের সমস্ত প্রচেষ্টি অসাধ হয়ে যায়। এটাই চাণক্যের প্রকৃত শিক্ষা। যুদ্ধ তলোয়ার দিয়ে নয়, মন দিয়ে জয় করতে হয়। এখন পর্যন্ত আমরা শিখেছি কিভাবে আমাদের রাগ নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে আমাদের পরিকল্পনা গোপন করতে হয়, কিভাবে শত্রুর দুর্বলতা শনাক্ত করতে হয় এবং কিভাবে নিজেদের শক্তিশালী করতে হয়। কিন্তু গল্প এখানেই শেষ হয় না, আসল খেলা শুরু হয়েছে। পরবর্তী অংশে আমি তোমাকে বলবো কিভাবে চাণক্যের গোপন কৌশল দিয়ে তুমি লড়াই ছাড়াই যে কোনো শত্রুকে পরাজিত করতে পারো। এমন কৌশল যা শুধু তোমাকে রক্ষা করবে না, বরং তোমাকে বিজয়ীও করবে। Happy With Abhijit কে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ধন্যবাদ।